ভাই বন্ধুরা, সবাই দেখছেন একটি গরুর গলা নিয়ে টাইট হয়ে যাওয়ার কারণে গলার গোড়ায় খাম হয়ে গেছে। দেখছেন, আপনারা সকলে সতর্ক থাকবেন, যাতে করে প্রত্যেকটা গরু প্রতিনিয়ত দেখবেন, যাতে গরুর গলাতে টাস কিংবা টাইট হয়ে যাওয়ার কারণে গলান কেটে না যায়। দেখুন কত সুন্দর গরুটা, আজ 7 দিন যাবৎ খাচ্ছে না, কিছু করছে না। আজ দুপুরে গৃহস্থ খেয়াল করছে যে গরুর গলা কেটে গেছে, তাই আমাকে ডাকছে, এখন আমি চিকিৎসা করব। এখন দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে ফুলে গেছে, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা ধর কাছে না, হ্যাঁ কাটা আসছে না। ইউটিউবের কোনো কিছু ফ্যাসিলিটির কারণে সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারছি না, এই জন্য দুঃখিত। এই যে এইভাবে গরুর গলান ফুলে যায়। এটা শেষ করলাম, শেষ করে এই যে দেখছেন আপনারা ফলাফল দেখতেই পাচ্ছেন যে গরুটা এই মুহূর্তে গৃহস্থ খুলছে। গরুটা খুবই বদ এবং খুবই চঞ্চল, সেই জন্য আজকে এই কাজ। শান্ত গরু হলে অতটা সমস্যা হয় না।
এরা
হ্যাঁ, রা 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 রা, খুবই চঞ্চল।
ওই যেটা ঝুলছি ওটা।